আসসালামু আলাইকুম, Mary Daily Vlogs আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আরেকটা নতুন সকাল। এখানে ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, একটু মেঘলাচ্ছন্ন, বৃষ্টি হয়েছে। তো এই তো সকালবেলা শেষ করে রান্না বান্নার কাজে লেগে পড়েছে। এই তো এখানে কলমি শাক রান্না করা হচ্ছে। আজকে একটা স্পেশাল মেনু তৈরি করা হবে। স্পেশাল বলতে ইলিশ মাছ রান্না করা হবে, সেটা ভাতের মধ্যে দিয়ে একবারে মাখিয়ে। এভাবে ইলিশ মাছটা রান্না করলে খেতে খুব টেস্টি হয়। কে কে এভাবে খেয়েছেন কমেন্টস করে জানাবেন। তো এখানে ভাত বসিয়ে দিয়েছে আজকে চুলায়, যেহেতু ইলিশ মাছটা ভাতের ভিতর দিয়ে রান্না করা হবে।
ডেইলি দেখা না খাওয়ালে দেখা আমি দেখে দেখে যাইতেছি।
হুম তো এর কারণে আমি টুকিটাকি কাজ করে বিছানা টিছানা চাদরগুলো চেঞ্জ করে দিলাম। তো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। এখানে দেখেন আমার ঘরের কাজ তো কমপ্লিট। এখানে আবহাওয়াটাও খুব সুন্দর। আবার মাঝখানে এক ফসলা বৃষ্টি হয়েছিল, সেজন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম। এ দেখেন বৃষ্টির পরে পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে। তো এখানে ইলিশ মাছগুলো আবার আম্মা ধুয়ে লবণ মাখিয়ে নিচ্ছে, মানে যা যা মশলা আছে সবগুলো একবারে দিয়ে মাখিয়ে তারপর এটা একবারে হাঁড়িতে দেওয়া হবে। তো এখানে লবণ দিয়ে দিচ্ছে, এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া। এটা কিন্তু বড় বড় ইলিশ মাছ দিয়ে করলে আরও বেশি টেস্টি হয়। তো যা ছিল হাতের কাছে সেটা দিয়ে করছি। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিল পরিমাণ মতো। এখানে কাঁচা জিরা বাটা দিয়ে দিয়েছি। জিরাটাকে এভাবে একটু বেটে নিলে এই রান্নাটাতে খুব মজা হয়। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে। এখানে হলুদটা একদমই সামান্য দিবে, কালারটা যাতে সাদা সাদা থাকে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে একটু সরিষার তেল অ্যাড করা হবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করলে আরও বেশি টেস্টি হয়। তো এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে মাছের সাথে সব মশলাগুলো মাখিয়ে নেবে ভালোভাবে। আর একটু হালকা সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছে।
তো এখানে দুইটা পলিথিন একসাথে করে নিয়েছি, পলিথিনের মধ্যে এগুলো ভাতের মধ্যে দিবে। আগের দিনে মানুষ নাকি নারকেল পাতার যে ভিতরের একটা অংশ হয় না নারকেলের খোলের, ওই চামড়াটার উপর নাকি দিত, আমার নানিদের কাছ থেকে শুনেছি। তো ওইটা তো আর এখন নেই, তো এখন যেভাবে আছে পলিথিনের মধ্যে আম্মা বেশিরভাগ দেয়, দুইটা লেয়ার নিয়ে নেয় যাতে একটা থেকে লিক করে না করে ভাতের মধ্যে। তখন মুখটা বন্ধ করে দেবে আর সাথে একটু সামান্য পানি অ্যাড করে দেবে, একদমই অল্প পরিমাণ। পলিথিনের দুইটা মুখ আলাদা আলাদাভাবে ভালো করে সিল করে তারপরে আমরা এটা ভাতের মধ্যে দিয়ে দেবো। তো ভাতটাও এখানে প্রায় ফুটে এসেছে, তো এটা এবার ভাতের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাতও হয়ে যাবে, মাছটাও একসাথে হয়ে যাবে। এই তো যে কতক্ষণ লাগে তো রান্না শেষ কমপ্লিট। এই যে দেখেন ভাতের মধ্যে দিয়ে একসাথে মাছ আর ভাতের রান্না, ইলিশ মাছ রেডি। এটা খেতে খুবই সুস্বাদু হয়। তো দুপুরের রান্না বান্না সব মেনু আমার কমপ্লিট। এখানে হচ্ছে ভাত রেডি, এখানে কলমি শাক, ডাল। তো এই তো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম একটু সন্ধ্যার আগ মুহূর্তে একটু বাইরে কিছু টুকিটাকি কাজ আছে, হালকা পাতলা কিছু কেনাকাটার আছে, তো এই জন্য মার্কেটের দিকে যাচ্ছি। এই যে দেখেন পূজা উপলক্ষে পুরো শহরকে এখানে ডেকোরেশন করা হয়েছে, লাইটিং করা হচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো তো এই তো মার্কেটে চলে এসেছি। আমরা জুতার দোকানে গিয়েছিলাম, তো সব জায়গায় কিছু ঘোরাঘুরির পর আমাদের এক রিলেটিভসের বাসায় এসেছি, তো ওখান থেকে ঘোরাঘুরি শেষ করলাম। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।